ব্যক্তিত্ব বিশ্বজয়ী হাফেজ কারিগরার, যিনি একজন কাঙ্ক্ষিত কারিগর, গর্বিত কারিগর। বাংলাদেশে যারা ইতিপূর্বে আমাদের হাফেজ কারি আবু রায়হান সহ অনেক হাফেজরা এই দেশের পতাকাকে উড্ডীন করেছে, এই দেশের সম্মান রেখেছে, কোরআনকে যারা ধারণ করেছে, কোরআনের দ্বারক বাহক যারা, তাদেরকে গড়ার একজন কারিগর যিনি বাংলাদেশের, যার নেতৃত্বে অসংখ্য বিশ্বজয় এসেছে, মুফতি আব্দুল কাইয়ুমুল্লাহ হাফিজাহুল্লাহ। আল্লাহ আমাদের প্রিয় বাজার মুফতি আব্দুল কাইয়ুমুল্লাহ হাফিজাহুল্লাহর নেক হায়াত দারাজ করেন, জোরে বলেন আমিন। ওনার দ্বীনি খেদমতগুলোকে আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। আমার ডান পাশে বসা বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হান, আমার বন্ধুবর, তারা হচ্ছে আমাদের দেশের প্রকৃত সেলিব্রিটি, যারা কোরআনের দ্বারক বাহক, যারা কোরআন দিয়ে বিশ্বজয় করেছে, ঠিক না বে ঠিক? নায়ক নায়িকা গায়ক গায়িকা এরা আমাদের কোনো সেলিব্রিটি হতে পারে না। আমাদের সেলিব্রিটি তারা যারা কোরআনের দ্বারক বাহক, যারা কোরআনের মুফাসসির, যারা এই কোরআন নিয়ে কাজ করে যাচ্ছেন অমরণ, তারাই হচ্ছেন আমাদের আইডল, তারাই হচ্ছেন আমাদের দেশের সম্পদ। আল্লাহ আবু রায়হানকে হক্কানি আলেম দিনের দায় হিসেবে কবুল ও মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। কথা বলেছেন, অত্যন্ত সুন্দর কথা বলেছেন। নবীজির আদর্শ নিয়ে তিনি বয়ান করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এটি একটি চমৎকার বিষয়। এই বিষয়টা প্রত্যেকটা মাহফিলেই অল্প হলেও থাকা প্রয়োজন, দরকার। সুন্দর সমিষ্ট ভাষী হযরত মাওলানা আব্দুল মালিক ধলেশ্বরী হাফিজাহুল্লাহ সহ অন্যান্য ওলামায়ে কেরামগণ যারা এই কথা বলেছেন, যারা এসেছেন, বসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল যারা আয়োজন করলেন সবাইকে যেন এই মাহফিল, সবার জন্য যেন এই মাহফিলকে নাজাতের উসিলা বানায় দেন, জরিয়া বানায় দেন। সকলে জোরে সোরে পড়িয়া আমিন। আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারের হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে কোরআনের জন্য কবুল করেছেন, মঞ্জুর করেছেন।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলার ক্ষমতা দিলেন, চলার ক্ষমতা দিলেন। আমাদের চেয়ে বয়সে কম অনেক মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল, আমরা এখনো বেঁচে আছি, এটা আল্লাহ পাকের বড় এক নিয়ামত। এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলেন, হায়াত দিলেন, বলার ক্ষমতা, চলার ক্ষমতা দিলেন, আসার ক্ষমতা দিলেন এই মাহফিলে এই পর্যন্ত। রজব মাস চলতেছে, শাবান সমাগত, রমজান মাস সমাগত, গুরুত্বপূর্ণ একটি মাসে আমরা উপনীত, একেবারে শেষ পর্যায়ে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ হায়াত দিয়েছেন, সেজন্য হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে প্রাণ খুলে ইমানদারের আওয়াজে, বীর পুরুষের আওয়াজে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। এত মানুষ এই আওয়াজ, তার মানে বোঝা গেল ইমানের পাওয়ার খুবই কম। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো ছিল না ধলা ছিল? কালো, কিন্তু অন্তরটা ছিল বড় ভালো, ঠিক না? অন্তর ছিল বড় ভালো। কালো আর ধলা দিয়া তো আল্লাহর কাছে দামি হওয়া যায় না, লম্বা আর খাটো দিয়া তো আল্লাহর কাছে দামি হওয়া যায় না, মোটা আর চিকন দিয়া তো আল্লাহর কাছে দামি হওয়া যায় না, ধনী আর গরিব দিয়া তো আল্লাহর কাছে দামি হওয়া যায় না, মালিক আর চাকর দিয়া তো আল্লাহর কাছে দামি হওয়া যায় না। আল্লাহর কাছে দামি হতে হলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তাদের দামি আল্লাহর কাছে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভিতরে গেলেন, হাঁটতেছেন, দেখলেন না নবীর আগে যেন আবার কে হাঁটে। বলেন জিবরাইল, আমার আগে কে হাঁটে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাঁটছে হযরতে কালো বেলাল দুনিয়াতে, তার হাঁটার আওয়াজ আল্লাহর তরি জান্নাতে চলে আসছে। আল্লাহু আকবার। এই ছিল বেলালের দাম। গোলাম কালো বেলাল রাদিয়াল্লাহু আনহুকে যখন ইসলাম গ্রহণ করলো তিনি, তখন উমাইয়া তাকে এমন মার মারলো, ইসলামের জন্য তিনি এত কষ্ট করলেন, জিহ্বায় প্যারাক ঢোকালে ঢোকানো হলো, গরম মরুভূমিতে গরম কয়লায় শোয়া রাখা হলো। এই অবস্থায় বেলাল রাদিয়াল্লাহু আনহুকে একদিকে আগুন, রৌদ্রের তাপ, অন্যদিকে পেটাতে থাকে। আর যতই মারা হয়, যতই পেটানো হয়, বেলাল রাদিয়াল্লাহু আনহু শুধু বলছিলেন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি যাচ্ছেন রাস্তা দিয়ে, বললেন বেলাল, আল্লাহ তো আসতে বললেও শোনে, আল্লাহ জোরে বললেও শোনে, তুমি এত জোরে না বলে তুমি বরং আসতেই বলো, কারণ তুমি যত জোরে আল্লাহর নাম বলবা তত তোমারে মারবে তারা।
সেজন্য বেলাল রাদিয়াল্লাহু আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথা রাখতে গিয়ে বলেন, আগামীকাল থেকে আমি আসতে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় দিন আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেই জায়গা দিয়ে উমাইয়ার বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখছেন বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মারছে, পিটাচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে যত মারে, বেলাল রাদিয়াল্লাহু আনহু বলে আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। বলেন, বেলাল, গতকাল বলেছিলাম আসতে বলার জন্য, তুমি বললা না, আগামীকাল থেকে আসতে বলবা। বেলাল রাদিয়াল্লাহু আনহু ঠিক আছে, আগামীকাল থেকে আসতে বলবো। একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আবু বেলাল, তোমাকে এতবার বললাম আল্লাহ নাম আসতে বললে, কারণ আমার আল্লাহ আসতে বললেও শোনে, জোরে বললেও শোনে কি শোনে না? শোনে। তাই তুমি আসতেই বললে ভালো হয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ডেকে বলছেন, ভাই আবু বকর, আপনি যখন আমাকে প্রতিদিন বলেন আল্লাহর নাম আসতে বলার জন্য, আমি প্রতিদিন আল্লাহর নাম আসতে বলার জন্য ট্রাই করে, চেষ্টা করি, কিন্তু ভাই আবু বকর, আমাকে যখন উমাইয়ার লোকেরা মারে, আমাকে যখন উমাইয়ার লোকেরা পিটায়, তখন আমি আল্লাহর নাম আসতে কিভাবে বলবো? আমাকে উমাইয়ার লোকেরা যত বেশি মারে, যত বেশি পিটায়, যত বেশি কষ্ট আমারে দেয়, আমি আল্লাহর নাম বললে সমস্ত দুঃখ বেদনা গুলার সাথে সাথে বলে যাই। আমি আসতে বলতে পারি না, আমার জোরে বললেই ভালো লাগে। তাই ইমানদার যারা, যারা প্রকৃতপক্ষে আল্লাহকে বেশি ভালোবাসে, আমরা আল্লাহকে বেশি ভালোবাসি না? আমরা সবচেয়ে বেশি জীবনে কাকে বেশি ভালোবাসি? কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদার যারা, এরা সবচেয়ে বেশি কাকে ভালোবাসে? কাকে? আল্লাহকে। তাই ইমানদার আল্লাহর নাম যখন বলে তখন তাদের হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে তারা আল্লাহর নাম বলে। তাদের আল্লাহর নাম বলতে তাদের কৃপণতা থাকে না। আমরা তো আল্লাহর নাম বলতে কৃপণতা করি, আর বেশি বেশি আমরা গীবত করতে খুব পছন্দ করি। জবান দিলেন কে? জবান দিল কে? চলার ক্ষমতা দিল কে? বলার ক্ষমতা দিল কে? শরীরে এই শক্তি, যে কথা বলছেন এই শক্তি, এই যে কাজ করছেন এই শক্তি দিল কে? আল্লাহ। সুতরাং যে আল্লাহ শক্তি দিলেন, যে আল্লাহ চলার বলার ক্ষমতা দিলেন, সে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নাম মাঝে মধ্যে উচ্চারণ করতে একটু কষ্ট হয়, তাই তো? হ্যাঁ, মানুষ তো সব কিছু সময় পায়, গীবত করার সময় পায়, অথচ ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। মানুষ গীবত করার সময় পায়, কিন্তু মানুষ আল্লাহ নাম নেওয়ার সময় পায় না। আল্লাহ বলছেন আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি এমনটা কি পছন্দ করে যে ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের মৃত ভাইয়ের কাঁচা গোশত তোমরা চাবায় খাবা। আল্লাহ বলছেন ফাকারিহতুমু, আমি আল্লাহ জানি তোমরা এটা অপছন্দ করো, সুতরাং আমি আল্লাহ গীবত হারাম করলাম। গীবত যারা করে এদের দুইটা ক্ষতি। কয়টা ক্ষতি? কয়টা ক্ষতি? এই গীবত আমাদের বাংলাদেশে যত বেশি, পৃথিবীতে অন্য কোনো দেশে এত গীবত আছে কিনা আমি জানি না। বাংলাদেশের একটা নিয়ম হচ্ছে যে নিজের চিন্তা করে না, আরেকজন কি করলো এটা চিন্তা বেশি করে, ঠিক না? অথচ নবী বলছেন কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। নিজের চিন্তা করো, নিজের চিন্তা করো, পরকালের আমল গুছাও, তোমার কবরে আমি যাব না, আমার কবরে তুমি যাবা না, ঠিক না? সুতরাং নিজের চিন্তা বেশি করেন। নিজের গুনার অভাব নাই, আরেকজনে কি করলো, ওই বেটা কয়টা বিয়ে করছে, ওই বেটার পোলাটা কে কালো, ওই বেটা গরিব, ওই বেটা জুতা ছিঁড়া, ওই বেটা ওই লোকটার বাটপার, সুবিধার নাই। এই সমস্ত গীবত করতে করতে আমাদের জিন্দিগিটা পার হয়ে যাচ্ছে। সুতরাং এই গীবত থেকে আমাদের ফিরে আসতে হবে। গীবত মিথ্যা, অশ্লীল গালিগালাজ, এই সমস্ত কারণে আমাদের জবান থেকে আল্লাহ নাম উচ্চারণ হতে চায় না, জবান দিয়ে আল্লাহ নাম বের হতে চায় না। অথচ নবী বলেছেন সুবহানাল্লাহ পড়বা, আলহামদুলিল্লাহ পড়বা, আকাশ জমিনে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ তত জায়গা তোমাকে এই ফাঁকা জায়গা ভরে তোমাকে সব দিয়ে পরিপূর্ণ করে দিবেন। কোন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে একদিন বললেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীর মানুষ কত জিকির করে, আমি তোমার কাছে একটা জিকির চাই, যে জিকির পৃথিবীর কোনো মানুষ করে না, আমি একা করব। আল্লাহ বলেন মুসা তুমি বেশি বেশি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তো সারা দুনিয়ার মানুষই করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তামাম পৃথিবীর মানুষ করতে পারে, দুনিয়াতে যা কিছু আছে সবচাইতে দামি আমি আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। এই সমস্ত জিকির করবেন। সূরা ইখলাস পড়লে কয় খতম কোরআন শরীফের সওয়াব? তিন খতম করলে। এই যে ওয়াজ, এগুলা কি জন্য শুনে আপনারা বলেন, শুনেন?
ওয়াজ একটা মানে একটা ট্রেডিশন হয়ে গেছে। ওয়াজ তো শুনে কেউ আমল বা দুই চারজন, আর কেউ আমল করে না। আমল করার চেষ্টা করবেন। আমি এগুলো আগে আপনার নিজে আমল করে এরপর আপনাদেরকে বলার চেষ্টা করি। তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, নিজে যা করো না তা বলো কেন? এই জন্য আমি আগে আমল করে আপনাদেরকে এগুলো বলি। তা আপনারা আমল কইরেন আসছেন যেহেতু, করবেন না? সারা দিন ভর রাত বাসে, ঘরে, বাড়িতে, দোকানপাটে, চারে আড্ডায় গীবত না করে এগুলা করেন, কিয়ামতের ময়দানে মানুষ জান্নাতে যাওয়ার পরে কোনো আফসোস থাকবে? হ্যাঁ, আপনারা বলছেন না, আমি বলছি থাকবে। মানুষ জান্নাতে যাওয়ার পরে একটা আফসোস থাকবে যে কিছু সময় বা গাড়িতে ছিলাম, বাড়িতে ছিলাম, হোটেলে বসে আড্ডা দিয়েছিলাম, খেলাধুলা করছিলাম, ওই সময়টা যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার জিকির করে যদি কাটাতাম, সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব, যদি এই জিকিরগুলো করে কাটাতে পারতাম, জান্নাতের মাকাম আর উঁচা হয়ে যেত। এই জন্য দুনিয়ার সময় হেলা এখানে নষ্ট করা যাবে না। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাই সময়ের গুরুত্ব সম্পর্কেই একটা সূরা আমি তেলাওয়াত করলাম, যে সূরার নাম হচ্ছে সময়। সূরার নাম কি? সময়। সূরাতুল আসর। কোন সূরা? কোন সূরা? না, এন আসলে মজা পাইতাছি না কি? হ্যাঁ, কথা কয় না মানুষ, মানে জিম মেরে বসে রয়েছে, মানে ঘুমে ধরছে। আমি তো সেই কালকে কুমিল্লা প্রোগ্রাম ছিল, ফজরের সময় আসছি, ফজরের সময় এসে সাড়ে আটটায় ঘুমাইছি, নয়টা দশটা এগারোটা, আড়াই ঘন্টা ঘুমায়া আবার সেই নারায়ণগঞ্জ থেকে সেই বারোটায় সাড়ে বারোটায় রওনা দিয়ে এই পর্যন্ত আসলাম। তা আপনারা তো সারাদিন রাত তো ঘুমাইছেন নাকি? দুপুরে খাইছেন না? আওয়াজ দেন, আল্লাহ নাম নিতে আমার মন চায় না। না, তাই আমি বুঝবো কেমন? আমার বাড়ি গাজীপুর, আপনাদের বাড়ি টাঙ্গাইল। টাঙ্গাইল আগে আমি গত দেড় মানে গত বছর তার আগের বছর টাঙ্গাইলে একশো করে মাহফিল করতাম প্রায়, টাঙ্গাইল সিরাজগঞ্জে। এবছর টাঙ্গাইল একটু কম, টাঙ্গাইল মনে হয় সাত আটটা আছে, আর বাকি সব সিরাজগঞ্জ আর বগুড়া পড়ছে প্রায় পঞ্চাশটা, আর দিনাজপুর পঞ্চাশটার মতো, এই একশো এদিকেই শেষ। তাইলে আমি তো বুঝতেছি না, টাঙ্গাইলে মানুষ এরকম তো কথা কম কোয়ার লোক না। এখন একটু কথা কি আপনারা বলবেন? মাঝে মধ্যে হানা বলবেন? হ্যাঁ বললেন। সূরাতুল আসর কোরআন শরীফের ধারাবাহিকতার দিক থেকে একশো তিন নম্বর সূরা। এই সূরাটার ভিতরে মাত্র তিনখানা আয়াত। এই তিনখানা আয়াত এত গুরুত্বপূর্ণ, এই তিনখানা আয়াতে কারিমা দিয়া বড় বড় গ্রন্থ রচনা করা সম্ভব। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, কোন মানুষ যদি এই সূরা আসর পড়ে, এই সূরা আসর নিয়ে গবেষণা করে, এই সূরা আসর নিয়ে চিন্তা করে, সেই ব্যক্তির জন্য হেদায়েতের জন্য এই সূরা আসরটাই যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ।
তিনটা বিষয় বলবো। এক নাম্বার সূরায় এই সূরা আসর নাজিল হওয়ার কারণ কি, দুই নাম্বার এই সূরা এই মানে শানে নজুল, দুই নাম্বার এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন কোন উদ্দেশ্যে নাজিল করলেন, কি বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কোন বিষয়টা এই সূরা সূরাতে বোঝাতে চান, তিন নাম্বার সূরার সাবলীল তরজমা ও তাফসীর। এই তিনটা বিষয় আমরা বলবো এবং শুনবো ইনশাআল্লাহ। বেশি না, মাত্র আমি চেষ্টা করবো আধা ঘন্টার ভিতরে শেষ করার জন্য, যেহেতু আমাদের মুফতি আব্দুল কাইয়ুমুল্লাহ সাহেব হুজুর আছেন, রায়হান আছে, তারা ইসলামের সঙ্গীত বলবে, কথা বলবে। আমরা সাধারণত আমরা এই বছর অনেকগুলো মাহফিল একসাথে করছি, আর আমাদের চলাফেরাটাই একসাথে, আসছিও আজকে, আবার একসাথে যাব, তো একসাথেই আমরা স্টেজে উঠছি। এই মানে তাদের সাথে, রায়হানদের সাথে আর হুজুরের সাথে প্রোগ্রাম করলে একটু মোটামুটি লম্বা সময়, ওনারাও ধৈর্য ধরে বসেন, আমি একটু ধৈর্য ধরে, কারণ ওয়াজের আমরা তো ওয়াজ করতে করতে যাই, এখন ওয়াজ যে বসে স্টেজে শুনবো ওইটার মতো ধৈর্য থাকে না। তো এই জন্য বেশি সময় না, মাত্র আধা ঘন্টার ভিতরে চেষ্টা করবো শেষ করার জন্য, বেশি হইলে আর পাঁচ দশ মিনিট বেশি হইতে পারে। আসুন আমরা যাই, আমরা শুরু করি। আল্লাহ নবী চল্লিশ বছর পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন না, কোরআনের দাওয়াত দিলেন না, এক আল্লাহর দাওয়াত দিলেন না, নবীজির সূত্র নাই। নবীজিকে ডাকে মানুষ আলামিন আর সাদিক, আমানতদার, সত্যবাদী। চল্লিশ বছর পর নবীজি মানুষকে দাওয়াত দিলেন। ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই এটা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো রব নাই এটা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এটা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই এটা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই এটা তোমরা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই এটা তোমরা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই এটা তোমরা মেনে নাও। আমার নবী যেই দিন এই কথা বলল, সর্বপ্রথম নবীর কাছের আত্মীয় স্বজনরাই নবীর বিরোধিতা শুরু করলো। আবু লাহাব বলে উঠল, তাব্বাল্লাকা লিহাদা জামাতানা ইয়া মুহাম্মদ, ও ভাতিজা মুহাম্মদ, এই জন্য কি তুমি আমাদেরকে এখানে ডেকেছো? তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ বললেন, তাব্বাত ইয়াদা আবি ওয়া তাব, ধ্বংস তো আবু লাহাব হবে, আবু লাহাবের হাত হবে, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল হবে, এরপর উতবা উতাইবা, আবু লাহাবের সম্পদ ধ্বংস হয়ে যাবে। আর আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার বিরুদ্ধে শুরু যখন করে দিল সবাই, নবীজিকে এই কথাও বলা হলো যে আপনি আপনার ইবাদত করেন, দাওয়াতটা শুধুমাত্র বন্ধ করে দেন। নবীজি প্রাথমিকভাবে বলল, আমি তো আমার ইচ্ছায় দাওয়াত দিচ্ছি না, আমি তো আল্লাহর ইচ্ছায় দাওয়াত দিচ্ছি। তিনি আমার মালিক, আমি তার গোলাম, এটাই আমার কর্তব্য, এই দাওয়াত আমাকে পেশ করতেই হবে, দিতেই হবে। আবু জাহেল আবু লাহাবেরা যখনই দাওয়াত দেওয়া দেখলো তখন মানুষকে সরানো শুরু করলো। যারাই আমার নবীর কাছে যেতে চাই সেই রাস্তায় বাধা হয়ে দাঁড়ায় যায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, নজর ইবনে হারিস। তারা বলল, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়ে গেছে, সেখানে যাওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্ত্র পড়ে, সেখানে গেলে সেই মন্ত্র শুনে তোমরাও পাগল হয়ে যাবা। মানুষ যখন সেখানে গেল, মানুষ চিন্তা করলো, চল্লিশ বছর পর্যন্ত যে মানুষটা এত সুন্দর কথা বলে, চল্লিশ বছরের জীবনে কোনোদিন একটা মিথ্যা কথাও তিনি বলেন নাই, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মহান চরিত্র আমি আল্লাহ যাকে দিলাম, সেই নবীজির চরিত্রের কথা আমার আগে যিনি আলোচনা করেছেন আব্দুল মালিক সাহেব, তিনি বলে গিয়েছেন নবীজির চরিত্র এমন সুন্দর ছিল, কাফের বেঈমানেরা নবীকে আঘাত করেছে, আর নবীজি তার পাল্টা জবাব দিতে গিয়ে আঘাত করবেন তো দূরের কথা, ওই কাফিরদেরকে বলেছেন, আমার কারণে কি আপনার আমার প্রতি কি আরো কোনো কষ্ট আছে নাকি, থাকলে মাফ করে দিয়ে, জুড়ে বলা যাবে না সুবহানাল্লাহ। কাফির বেঈমানেরা এত সুন্দর আচরণ দেখে কালেমা পড়ে মরে মুসলমান হয়ে হয়ে গেছে। সেই নবীর বিরুদ্ধে যখন আবু লাহাব আবু জাহেল বলা শুরু করলো, নবী পাগল হয়ে গেছে, নবী মন্ত্র পড়ে, নবী জাদুকর, লোকেরা চিন্তা করলো একটা ভালো মানুষ এখন কিভাবে পাগল হয়ে যায়। সবাই গেল পাগল দেখতে, কিন্তু তাকে দেখে এমন সুন্দর যার চেহারা, যার চেহারার আলোতে কাবা শরীফের দেয়াল পর্যন্ত আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ।
আর আবু জাহেল আবু লাহাব বলেছিল মন্ত্র পড়ে, মন্ত্রের মধ্যে কোনো মিল নাই। আর আমার নবী কোরআন তেলাওয়াত করে যে কোরআন তেলাওয়াতে দেখবেন প্রত্যেকটা সূরায় সূরায় আয়াতে আয়াতে ছন্দে ছন্দে মিল আছে না নাই? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাগওয়াহা ইয ইনবা'আথ আশকাহা ফাকাল লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকয়াহা ফাকাযযাবুহু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা ওয়া লা ইয়াখাফু উকবাহা। এই যতগুলো আয়াত পড়লাম, পুরো সূরা পড়লাম, আয়াতের শেষে প্রত্যেকটা আয়াতের শেষে কবিতার মতো মিল আছে না নাই? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফা'আহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। মিল আছে না নাই? والطور وكتاب مسطور في رق منشور والبيت المعمور মিল আছে না নাই? والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن